গাজা থেকে সরতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির আওতায় এসে ইসরায়েলি সেনারা গাজার কিছু অংশ থেকে সরতে শুরু করেছে। স্থানীয় কিছু বাসিন্দাও ইতিমধ্যে বিধ্বস্ত এলাকায় ফিরে এসেছেন। তবে আদৌ সংঘাতের অবসান হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কায় আছেন ফিরে আসা বাসিন্দারা। এদিকে গাজা সিটির শেখ রেদওয়ান এলাকার বাসিন্দা চল্লিশ বছর বয়সী ইসমাইল জায়দা বলেন, আমার বাড়িটি যে এখনও দাঁড়িয়ে আছে তা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, তবে জায়গাটি ধ্বংস হয়ে গেছে। যুদ্ধবিরতি নিয়ে সন্দেহ প্রকাশ করে রেদওয়ান বলেন, তারা যেভাবে বলছে আদৌ কি তা শেষ হয়েছে? কেন কেউ এসে আমাদের বলছে না যে সত্যি যুদ্ধবিরতি হয়েছে এবং আমরা নির্ভয়ে থাকতে পারি কিনা? এদিকে ইসরায়েলি সরকার আজ শুক্রবার সকালে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত অনুমোদন দিয়েছেন। এতে চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় সহিংসতা থামানো সম্ভব হবে এবং এরপরই বাহাত্তর ঘন্টার মধ্যে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। গাজায় দুই বছর ধরে চলা যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রথম ধাপে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন হামাস ইসরায়েল। পরিকল্পনার এই ধাপে বলা হয়েছে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার শুরু হবে। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।